গাইঘাটা থেকে গ্রেপ্তার পাসপোর্ট জালিয়াতির মূল অভিযুক্ত। ঠিকানা বদলেও কলকাতা পুলিশের হাতে গ্রেপ্তার হতে হলো পাসপোর্ট জালিয়াতির অন্যতম মূল অভিযুক্ত মনোজ গুপ্তাকে। শনিবার মধ্যরাতে উত্তর 24 পরগনার গাইঘাটা থানার চাঁদপাড়া ঢাকুরিয়া এলাকার একটি বাড়ি থেকে গ্রেপ্তার করে কলকাতা পুলিশ। স্থানীয় সূত্রে খবর, গত দুদিন আগে চাঁদপাড়া ঢাকুরিয়ার এই বাড়িতেই আস্তানা গেড়েছিল মনোজ। সেখান থেকেই তাকে গ্রেপ্তার করলো লালবাজার। জাল পাসপোর্ট কাণ্ড নিয়ে তদন্তে নেমে একাধিক অভিযুক্তকে গ্রেপ্তার করে লালবাজার। ভুয়ো নথিপত্রের মাধ্যমে জাল পাসপোর্ট তৈরিতে একটি চক্র কাজ করছে এমনটাই তদন্তে নেমে প্রাথমিকভাবে সন্দেহ হয় পুলিশের। তদন্তে নেমেই কলকাতা সহ বিভিন্ন জায়গায় হানা দেয় পুলিশ। পুলিশ সূত্রে খবর, কয়েক মাস আগে ভবানীপুর থানার পাসপোর্ট জালিয়াতির একটি অভিযোগের ভিত্তিতে শনিবার মনোজ গুপ্তাকে গ্রেপ্তার করা হয়। পুলিশ সূত্রে খবর, জাল পাসপোর্ট কাণ্ডের অন্যতম মূল চক্রী মনোজ গুপ্তা ঠাকুরপুকুরের শিলপাড়া এলাকার বাসিন্দা। এই জাল পাসপোর্ট তৈরির চক্রের তদন্তে মনোজ গুপ্তার নাম উঠে আসে। তবে বেশ কিছুদিন ধরে মনোজ গুপ্তার নাগাল পাচ্ছিল না পুলিশ। তার সন্ধানে বিভিন্ন জায়গায় হানা দিয়েছিল পুলিশ আধিকারিকরা। শেষমেশ গাইঘাটা থানার চাঁদপাড়ার ঢাকুরিয়া এলাকায় অভিযান চালিয়ে শনিবার মধ্যরাতে তাকে গ্রেপ্তার করে পুলিশ। পুলিশ সূত্রে খবর, জাল নথিপত্র ব্যবহার করে পাসপোর্ট তৈরির যে চক্র সক্রিয় হয়ে উঠেছে, সেই চক্রের অন্যতম মূল পাণ্ডা এই মনোজ গুপ্তা। পুলিশ ও স্থানীয় সূত্রে খবর, গত দুদিন আগে গাইঘাটা থানার চাঁদপাড়ার ঢাকুরিয়া এলাকায় একটি ভাড়া বাড়িতে আশ্রয় নিয়েছিল মনোজ। ওই ভাড়া বাড়িতে একটি মহিলা ও তার ছেলের কাছে থাকতেন তিনি। সুমনা মল্লিক নামে ওই মহিলা অবশ্য দাবি করেছেন।
কি এই বাড়িতে কারা থাকতো জানেন কি?
এমনি ভাড়া দেওয়া থাকে, ভাড়া আছে।
মনোজ গুপ্তা নামে পাসপোর্ট কাণ্ডের প্রধান যে মুখ আছে তাকে এখান থেকে গতকাল গ্রেপ্তার করা হয়েছে। জানেন যে এত বড় চায়ের মাথা এখানে থাকতেন?
না, সে ব্যাপারে কোনো আমাদের জানা নেই কিছুই।
ভাড়া দিয়ে
তা ভাড়া ছিল এটুকু জানি, এবং এই গেটটা সবসময় লক করাই থাকে, মেইন গেট।
মেন গেট
মানে এখানে আপনারা
লক করা থাকে,
না, এসব ব্যাপারে কোনো ইয়ে নেই, জানিও না আমার ব্যাপারটা।
তালা দিয়ে থাকে কেন সবসময়?
এই সামনের গেটটা সবসময় তালা দেওয়া থাকে, বাকি কে আসা যাওয়া এসব কোনো কেন সেটা তো ওনাদের সেক্রেসির ব্যাপার।
কেন?
বাড়ির মালিক থাকে না, যারা ভাড়াটে থাকে সবসময় তালা দেওয়া, সন্দেহ হয় না যে কেন এরকম ভাবে তালা দেওয়া?
না না, হ্যাঁ, সবসময় তালা দেওয়া থাকে, মানে না না না, যেমন রেসিডেন্সিয়াল ভিতরে বা বাইরে ওনারা যখন বেরোয়, আর ভিতরে আর একজন ভাড়া আছেন, বয়স্ক মহিলা, তারাও সবসময় যখনই বেরোন না কেন মানে গেটটা তালা দিয়েই এ করা থাকে, আবার যখন ঢোকে তালা দিয়ে দেয়, ব্যাস।
তালাটা কি ভিতর দিয়ে দেওয়া থাকে?
বাইরের লোক
এরা কতদিন আগে ভাড়ায় এসেছিল জানেন কি?
সেফটির জন্য হতে পারে। হ্যাঁ,
এই মহিলা কতদিন আগে ভাড়ায় এসেছিল এখানে জানেন?
এই মহিলা মোটামুটি ধরুন মাস 3-4 তো হবে মনে হয়, 3 সাড়ে 3, 3-4 মাস।
এখানে কি বাইরের লোকের যাওয়া আসা ছিল কম বেশি?
না, সেগুলো কখনো তো চোখে পড়েনি।
ঠিক, আপনার নাম?
আপনার নাম?
দেবাশিস ঘোষ।
একটা বিষয় বলুন তো, এই যে জাল পাসপোর্ট কাণ্ডের মূল মাথা এখানে আস্তানা গেড়ে ছিল 2-3 দিন, এটাকে কিভাবে দেখছেন আপনারা? যে আপনাদের পাড়ার মধ্যে
এটা তো জানি না, এটা ফার্স্ট টাইম শুনলাম।
না না না, প্রথম বা ফার্স্ট টাইম আপনাদের মুখেই শুনছি এ ব্যাপারটা।
তো এটা, হ্যাঁ, তো এটাকে আপনারা কিভাবে দেখছেন যে এলাকার মধ্যে এরকম একজন?
না, এটা তো ঠিক না, অবশ্যই যে এ ধরনের কথা ইয়ে দেখলে বা শুনলে এটা হওয়া উচিত না, কারণ আমাদের এরিয়াটার নামও আছে যথেষ্টই রেপুটেশন এরিয়া, ঠিক আছে, যথেষ্ট রেপুটেড এরিয়া। দেবাশিস ঘোষ।
আপনার সঙ্গে ভাড়া থাকতো?
করবেন না আপনি। না না, আমার সঙ্গে কোনো ভাড়া থাকতো না।
মনোজ গুপ্তাকে আপনি চিনতেন?
কে হয় আপনার? কে হয়?
না স্যার, আমি চিনি না।
চিনতেন?
আপনি চেনেন?
না স্যার, আমি চিনি না।
কালকে কি করতে এসেছিল? কি করতে?
কালকে মনোজ গুপ্তা এখান থেকে গ্রেপ্তার হয়েছে, আপনার সঙ্গে জানাশোনা ছিল?
না স্যার, আমি চিনি না, জানি না।
এ বাড়িতেই তো থাকতো আপনার সঙ্গে বলছে।
না স্যার, উনি পরশুদিনকে রাত্রে এসেছে, এই পর্যন্ত আমি জানি, এছাড়া আমি কিছু বলতে পারবো না।
আপনার কে হয়?
আপনার কি হয়?
আমার কোনো কিছু হয় না। আমার এক রিলেটিভ আছে, উনি বললো দুটো দিন এখানে থাকবে, পারিবারিক একটু সমস্যা হয়েছে,
হুম।
হ্যাঁ।
দুদিন পরে হচ্ছে ও চলে যাবে। আজকে সন্ধ্যাবেলায় ওনার চলে যাওয়ার কথা ছিল।
আপনি কি চেনেন ওনায়?
না স্যার, আমি চিনি না।
কে কে কে
তো আপনি কেন থাকতে দিলেন কেন? অচেনা লোককে থাকতে দিলেন কেন?
এবার দেখুন, আমার যে বলেছে সে আমার ভাই হয়, ও বলে দেখ আমারই রিলেটিভ, তোর কোনো সমস্যা হবে না, দুটো দিনের জন্য তুই ওকে একটু থাকতে দিতে পারিস।
হুম।
একজন।
এর আগে কোথায় ভাড়া থাকতেন আপনারা?
এর আগে আমি কোথাও ভাড়া ছিলাম না স্যার।
ওনার সঙ্গে আপনি থাকতেন?
কার সাথে? না স্যার, ওনার সাথে আমার কোনো সম্পর্ক নেই স্যার।
তো উনি কি কাজ করতেন?
আমি বলতে পারবো না স্যার, ওনাদের সাথে আমার কোনো সম্পর্ক না, আমি চিনি না।
আপনার ভাই কি করেন?
ওনার হচ্ছে বাজারে দোকান আছে, চাঁদপাড়া বড় বাজারে।
কোন বাজারে দোকান আছে?
কি নাম ভাইয়ের?
কি নাম ভাইয়ের?
আপনারা ওখানে চলে যান। ওকে হচ্ছে, ওর নাম তপন ভদ্র।
কি নাম ভাইয়ের? নাম কি? তপন ভদ্র।
হুম।
সে কি করে?
ওর হচ্ছে বাজারে সোনার দোকান আছে।
হ্যাঁ, এনাকে আপনি চিনলেন?
কবে এসেছিল গো মনোজ গুপ্ত? কবে এসেছিল?
পরশুদিন রাত্রিরে এসেছিল, কালকে রাত্রিরে নিয়ে গেছে, তখন 12টা বাজে।
কালকে রাতে কখন নিয়ে গেছে পুলিশ এখান থেকে?
পুলিশ
কি আপনার এখান থেকে পুলিশ নিয়ে গেছে?
হ্যাঁ,
আপনি এখানে কে কে থাকেন? আপনি আর কে থাকেন?
আমি থাকি, আমার ছেলে থাকে।
আপনি কি করেন?
কতদিন ধরে ভাড়া থাকছেন?
আমি এখানে হচ্ছে থাকি। আমি এখানে বেশি দিন হয়নি, আমি এখানে ভাড়া এসেছি এই তো মনে হয় 6-7 মাস হচ্ছে।
তো মনোজ গুপ্তাকে এখান থেকেই নিয়ে গেছে, তাই তো?
হুম হুম।
তা আপনি চেনেন না একজনকে থাকতে দিলেন বাড়ির মধ্যে
না, আমার যেহেতু ভাইটাকে চিনি আমি, ওর সোর্সে আমি দিয়েছি, ও বলেছে ওর রিলেটিভ, আমি সেই বুঝে করেছি স্যার।
পুলিশ কখন এসেছিল?
হুম, 12টার সময়।
রাত 12টায়?
হুম।
কি বলেছে পুলিশ ওনাকে নিয়ে যাওয়ার সময় কি বলেছে?
এমনি তো কিছু বলেনি, খালি ওনাকে নিয়ে গেল আর খালি বললো যে ওর গার্লফ্রেন্ড কোথায়, এটাই জিজ্ঞাসা করলো।
কি
ওর গার্লফ্রেন্ডের খোঁজ করলো, বললো তোর গার্লফ্রেন্ড কোথায় বল, আর তুই আমাদের সাথে চল।
উনি কিসের কাজ করতো আপনি জানেন?
না স্যার, আমি এ সম্বন্ধে কিচ্ছু বলতে পারবো না, আমি তাও জানি না।
আপনার বাড়ি কোথায়?
আপনার নাম কি?
আপনার নাম?
হুম।
আপনার নাম?
আমার নাম সুমনা মল্লিক।
কি?
সুমনা মল্লিক।